সিংহ রাশি 1 জুন বিকাল 4টের পর থেকে মঙ্গলের তুমুল আকর্ষণে নোটের বৃষ্টি হবে আপনার গৃহে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জন্য কিছু খুশির খবর এনেছি। আমি বলবো, জুন মাসের 1 তারিখেই সিংহ রাশির ঘরে হবে তুমুল তুমুল নোটের বৃষ্টি। আর এই নোটের বৃষ্টি করবে সেনাপতি মঙ্গল। কারণ 1 জুন বিকাল 4টে মঙ্গল রাহু ছায়া থেকে বেরিয়ে আসছে। রাহুর মঙ্গলের ছন্ন ছাড়া যোগের অবসান ঘটছে। মঙ্গল প্রবেশ করছে স্বরাশি মেষ রাশিতে। আর মেষ রাশিতে প্রবেশ করেই যা সিংহ রাশির ক্ষেত্রে ভাগ্যস্থান, ভাগ্যস্থানে মঙ্গল প্রবেশ করার পর থেকেই 1 জুন থেকেই তুমুল বৃষ্টি শুরু হবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার গৃহে। এই বৃষ্টিতে আকাশ থেকে বর্ষিত হবে নোট, নোটই নোট। কারণ এই নোটের বৃষ্টি করবে স্বয়ং মঙ্গল। কারণ মঙ্গল সিংহ রাশির জীবনের নবমপতি তথা ভাগ্যের অধিপতি এবং চতুর্থপতি এবং নবমপতি মঙ্গল নবমে অবস্থান। সিংহ রাশিদের ঘরের আশপাশ, বাড়ির ছাদ ভরে যাবে নোটে। তাদের আমি অনুরোধ করব, কয়েকটা বস্তা কিনে রাখুন। 1 জুনের পর থেকে বহু নোট ভরতে হবে বস্তায়। কিভাবে কি সব হবে জানুন বিস্তারিত। প্রথমেই বলি, মঙ্গল হচ্ছে মঙ্গলময় গ্রহ, মঙ্গল হচ্ছে সেনাপতি। মঙ্গলের শক্তিতে স্বয়ং স্বয়ং শনিদেবও ভয় পান। মঙ্গল একমাত্র গ্রহ যে শনির সঙ্গে চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা রাখে। সেই মঙ্গল এইবার তার স্বরাশি মেষ রাশিতে প্রবেশ করছে। মঙ্গল দেয় জায়গা জমি সম্পত্তি, মঙ্গল দেয় গাড়ি বাড়ি, মঙ্গল দেয় ভাতা ভগিনীর সুখ, আবার মঙ্গল দেয় মানুষের জীবনে মঙ্গলময় সুখের সংসার। সেই মঙ্গল এইবার তার অতি শক্তিশালী ক্ষমতা আরো বাড়িয়ে প্রবেশ করছে মেষ রাশিতে। মেষ রাশিতে মঙ্গল 1 জুন থেকে বিকাল 4টের পর থেকে 45টা দিন অবস্থান করবে। মঙ্গলের এই অবস্থান যা একটা যুগান্তকারী পরিবর্তন আনছে সিংহ রাশির জীবনে। তাদের সৌভাগ্যের প্রত্যেকটা রাস্তা খুলে যাবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন মঙ্গলের আশীর্বাদে, মঙ্গলের দৃষ্টিতে আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যার নিশ্চিত সমাধান ঘটবে। আর আপনি জীবনে অগ্রগতির পথে অতি দ্রুততার পথে এগিয়ে যাবেন। আপনাকে ব্যাকে আর তাকাতে হবে না।
ফ্রন্টে তাকাবেন, ভাগ্যস্থানে মঙ্গল, আপনার সৌভাগ্যের রাস্তা খুলে যাবে। দেশ বিদেশে আপনার নাম ছড়িয়ে পড়বে, আপনার পণ্যের গুণমান বৃদ্ধি পাবে। এছাড়াও যারা চাকরিজীবী তারা অফিসে সকলের ওপর নিজের আধিপত্য কায়েম করতে পারবেন। মঙ্গল যেহেতু যুবক গ্রহ, মঙ্গল যেহেতু শক্তির প্রতীক, মঙ্গল যেহেতু কোনো কিছুকে অগ্রাহ্য করে এগিয়ে চলার প্রতীক, মঙ্গল যেহেতু পরাক্রমের প্রতীক, মঙ্গল যেহেতু সাহসের প্রতীক, তাই সিংহ রাশিদের মধ্যে আসবে সাহস, আসবে পরাক্রম, আসবে যে কোনো ধরনের বাধা বিপত্তিকে তুচ্ছ করে এগিয়ে চলার অমানবিক সাহস। যা প্রয়োজন তাই পাবে এবার সিংহ রাশি। আর সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঠিকরে পড়বে বিরাট বিরাট শক্তি, যা সিংহ রাশিরা দীর্ঘদিন ধরে চাইতেন। সিংহ রাশির জৈবিক শক্তি, সিংহ রাশির যে জীবনকে নতুন অর্থের ছোঁয়া দেখাবে মঙ্গল। আর মঙ্গলের শক্তিতে সিংহ রাশি নিশ্চিত আপনি গৃহবাড়ি তৈরি করতেই পারবেন। কেননা চতুর্থপতি মঙ্গল স্বরাশিতে প্রবেশ করায় আপনার গৃহবাড়ি তৈরি করার স্বপ্ন পূরণ হবে, বা আপনার ঘর বাড়ির ওপর আপনার আধিপত্য কায়েম হবে, বা আপনি শত্রুদের ওপর নিজের অস্তিত্ব ফোটাতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার জীবনে আসবে মায়াবী শক্তি, আপনার জীবনে আসবে জৈবিক শক্তি, আপনি জীবনকে নতুন করে উপভোগ করতে পারবেন। জীবনের প্রত্যেকটা পথ আপনার সামনে খুলে যাবে, জীবন আপনার কাছে ধরা দেবে নতুনত্ব রূপে। সিংহ রাশি, আপনার কর্মজীবনে উন্নতি হবে, আপনার আর্থিক জীবনে বিরাট সমৃদ্ধি আসবে। মঙ্গলের আশীর্বাদে তুমুল বৃষ্টি হবে, নোটের বৃষ্টি, আর বড় ধরনের সব লটারিগুলো লাগতে শুরু করবে সিংহ রাশির জীবনে। আপনি যদি সিংহ রাশি হন, বড় লটারি যোগ, বড় জ্যাকপট আপনার জন্য অপেক্ষা করছে 1 জুন বিকাল 4টের পর থেকে। কারণ এই তারিখের পর থেকে মঙ্গল হবে অ্যাক্টিভ, আর মঙ্গল আপনার জীবনে ঘটাবে বিরাট সব মঙ্গলময় ঘটনা। তাই সিংহ রাশির জীবনযাত্রা পুরোপুরি পরিবর্তন হবে, এই পরিবর্তন করবে মঙ্গল। তাই এই ভিডিও আমি সিংহ রাশিদের অনুরোধ করব, আজ 20 তারিখ, আর 11টা দিন অপেক্ষা করুন। 1 জুন থেকেই আপনাদের জীবনে আসতে চলেছে মহা মহা সমৃদ্ধি যোগ। আর এই যোগের শুভ প্রভাবে আপনার জীবনযাত্রার পুরোপুরি পরিবর্তন হবে।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন এবং আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন এবং অল যে আইকনটি আছে সেটিও প্রেস করে দিন, যাতে যে কোনো ধরনের ভিডিও আমি আপলোড করি সমস্ত ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর মঙ্গলের এই যে রাশি পরিবর্তন করতে চলেছে, আপনারা প্রস্তুত হয়ে যান জীবনকে আরও বেশি উপভোগ করতে। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।